বান্দাদেরকে তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত্লা চাইলেন তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই দেশ থেকে করে থেকে বের করে দিয়ে আমাদেরকে আল্লাহ সঙ্গে বের করেছেন আপনারা জানেন

সর্বে সর্বা এবং ধরাকে জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনী মিল রয়েছে তিনিও বাংলাদেশের ক্ষমতাকে এমন ভাবে দুঃখিগত করেছিলেন তার তাই ছাড়া একটা কিছু করা সম্ভব হতো না

বিভিন্ন দলে বিভক্ত করেছিল তাদের থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল তার তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পথ তার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজাকার ইত্যাদি বলে এই দেশের জনগণকে বিভক্ত করে রাজত্ব করার চেষ্টা করেছিল করেছিলাম তার সমস্ত চক্র হবে কথা আজকের এই স্বল্প পরিসরে একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবের দিকে আমাদের যাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার দেব কাজের মাধ্যমে সেজন্য মনে রাখবেন এখন থেকে আমার কাম আমাদের একই কাজ হচ্ছে মানে প্রতিশোধ প্রতিশোধের প্রতিশোধ কিভাবে শুনুন ভালো করে শুনুন প্রতিশোধ মানে এই নয় এটা স্বাভাবিক অর্থে বুঝে আসে

আল্লাহর নবী মক্কার থেকে জিজ্ঞেস করলেন ও মক্কার আমার থেকে কেমন আচরণ আশা করছো লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল্লাম সেদিন বলেছিলেন আমি সে কথাই যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলী তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলহী ইসলামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো ইসুবালাম তাদের ক্ষমা করে করেছিলেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই আমার কোনো ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম মক্কার সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই সারা পেলায় রঞ্জিত করে ফেলত সেই সময় আল্লাহর নবী মক্কার কাফেদেরকে উদ্দেশ্য করে বললেন আজকে আমি তোমাদের সাথে সে কথাই বলছি যাই সুফা বলেছিলেন আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নেই আমি তোমাদের সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম দ্বিতীয় নম্বর এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না

এই আম খামার দিনে সাধারণ খামার দিনেও বিশেষ কিছু লোকদের ক্ষমা করেন নাই আজকে আমি বলতে চাই এই দীর্ঘ চার যুগ পর্যন্ত হাসিনা সরকার নির্যাতনে নিপীড়নে যারা শহীদ হয়েছে নির্যাতিত হয়েছে আহত হয়েছে অঙ্গ হয়েছে হাত নেই পা নেই কারো চক্ষু নেই এই রকম যারা